নমস্কার বন্ধুরা, আমার একটা tips এর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। পর্দা তো আমরা সবাই ব্যবহার করি, আর পর্দা অনেক সময় পুরনো হয়ে যায় বা একঘেয়ে পর্দা ভালো লাগে না, আমরা দু তিন সেট করে পর্দা বাড়িতে ব্যবহার করি। সেরকমই দু তিন সেট যদি পর্দা একঘেয়ে হয়ে যায় বা রং উঠে যায় বা মানে ছিঁড়ে যায়, সেই পর্দাগুলোকে আমরা আবার ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করব তারই একটা tips তোমাদের সঙ্গে, পাঁচখানা tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যে এই পর্দাগুলো ফেলে না রেখে সেলাই না করে কোনো সুসুতোর দরকার হবে না, সেলাই না করেই পর্দাগুলোকে ব্যবহার করব, আবার প্রয়োজনে আবার পর্দা রূপেও কিন্তু ব্যবহার করতে পারবো। তারই কিছু tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার এরকমই অনেকগুলো বাড়িতে পর্দার সেট, আর সেই পর্দার সেটগুলো বিভিন্নভাবে আমি ব্যবহার করব আর তোমাদের দেখাবো। দেখো, আমাদের বক্স খাটের ভেতরে অনেক সময় আলমারিতে সমস্ত জামা কাপড় বা বাসনপত্র আটে না, সেক্ষেত্রে আমরা কিন্তু কিছু কিছু বাসন বা কিছু কিছু জামা কাপড়, ছোটো ছোটো কম্বল টম্বল এগুলো কিন্তু আমরা এই বক্স খাটের মতো মধ্যে রাখি। আমার এখানে কম্বল আছে, তোমরা এখানে জামা কাপড় বা যে যেটা রাখো প্রয়োজনীয় জিনিস, সেক্ষেত্রে কিন্তু এরকম আলগা এরকম রেখে দিলে ধুলোবালি টিকটিকি আরশোলা উপদ্রব হতে পারে। সেক্ষেত্রে একটা পর্দা যদি আমি এইভাবে সুন্দর করে এই বক্স খাটের মধ্যে সুন্দর করে ঢেকে দিই, তাহলে কিন্তু ধুলোবালি আর পোকামাকড়ের হাত থেকে কিন্তু জিনিসগুলো একদম রক্ষা পাবে। বাঁদিকের যে জিনিসটা আছে ওটা ওয়ার দেওয়া আছে, সেই জন্য যেটা তোমরা এখানে অনেক জিনিস রেখে এইভাবে পর্দা দিয়ে কিন্তু ঢেকে রাখতে পারো এবং প্রয়োজনে কিন্তু এই পর্দাটা তুলে তোমরা ব্যবহার করতে পারো। তো আমার বাড়িতে অনেকগুলো পর্দার সেট, তাই তোমাদের দুটো দুটো তিনটে সেট দিয়ে আমি সেট দিয়ে আমি এরকম ব্যবহার করে দেখাবো। তো দেখো, এইভাবে যদি ঢেকে রাখি তাহলে ধুলোবালি আরশোলা টিকটিকির হাত থেকে কিন্তু আমাদের এই জিনিসগুলো একদম সেফ রাখা যায়। চলে যাব আমাদের দ্বিতীয় tips এ। আমাদের সোফা সেট, সোফা কিন্তু সবার বাড়িতেই আছে, আর এই সোফার ওপরে যদি বাচ্চা কাচ্চা খেলাধুলা করে, ড্রয়িং করে, তাহলে অনেক সময় দাগ লেগে যেতে পারে বা খাবারের টুকরো পড়তে পারে বা একঘেয়ে সোফা সেট দেখতেও আমাদের একঘেয়ে লাগে। সেক্ষেত্রে যদি প্রত্যেক সময় তো আমাদের সোফা কভার কেনা সম্ভব না, তা আমরা যদি এই সোফাটাকে এই পর্দার কাপড়, দুটো পর্দার কাপড় দিয়ে একটুখানি লুকিংটা চেঞ্জ করি, তাতে কিন্তু আমাদের লুকটাও চেঞ্জ হবে আর এই সোফাটাও কিন্তু সেফ থাকবে। কারণ অনেক সময় এই সোফাটা বাচ্চারা সারাদিন হয়তো দেখা যায় এই সোফাতেই খেলাধুলা করে, তাতে সোফাটা কিন্তু অনেক নোংরা হয়, নোংরা হতে পারে। সেক্ষেত্রে আমি দুটো পর্দা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো জানলার দুটো পর্দা নিয়ে এইভাবে সোফাটাকে ঢেকে দেবো, তাতে সোফার লুকটাও চেঞ্জ হবে। একঘেয়ে আর সোফার কভার কিনতে হবে না, বা একঘেয়ে আমরা সোফার কভার একই কভার আমরা ইউজ করব না। এইভাবে পর্দার দুটো দিয়ে এইভাবে রেখে আমরা কুশানগুলোকে সাজিয়ে দিতে পারি, আবার প্রয়োজনেই পর্দার কাপড়গুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো কেমন লাগলো আমার এই tips টা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলে যাব তৃতীয় tips এ। আমাদের সেন্টার টেবিল কিন্তু সবারই সোফার সামনে থাকে। তো এই সেন্টার টেবিলে আমরা চা কফি যখন খাই বা যে কোনো গ্লাস রাখি, জলের বোতল রাখি, তখন কিন্তু এই সেন্টার টেবিলের উপরে একটা দাগ হয়ে যায়, চায়ের দাগ বা কফির দাগ বা যে কোনো জিনিস রাখলে পরে তার একটা দাগ হয়ে যায়। সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা পর্দার ব্যবহার করতেই পারি। এখানে আমার দুটো গোলাপি পর্দার সাথে আর একটা গোলাপি পর্দা রয়েছে, এটা ম্যাচিং করে আমি আর একটা পর্দা এখানে পেতে দেবো। তোমরা চাইলে যে কোনো কালারের পর্দা এখানে পেতে দিতে পারো সেন্টার টেবিলের উপরে। তাহলে সেন্টার টেবিলটা যেহেতু কাচের, সেটা যেমন সেফও থাকবে, সেটা কিন্তু আমরা এইভাবে ঢেকে দিলে টেবিলটার কাচটা কিন্তু আমাদের কোনো দাগ টাগের থেকে একদম নিশ্চিন্ত হয়ে থাকবে এবং দেখো দেখতেও কিন্তু সুন্দর হবে। তো আমি সেন্টার টেবিলের উপরে একটা পর্দা ভাঁজ করে দিয়ে দিলাম। আর এর উপরে আমি আমার ইনডোর প্ল্যান্ট আছে, তোমরা যে যেভাবে পারো সাজিয়ে নিতে পারো। তো এখানে আমি একটা ইনডোর প্ল্যান্ট দিয়ে দেবো, আর তোমরা দেখো সেটটা কেমন লাগলো। এইভাবে কিন্তু আমরা বাড়ির লুক সবসময় চেঞ্জ করতে পারি, কারণ অনেক সময় বাড়িতে লোকজন আসে, সব সময় কিন্তু আমাদের বাজার বেরিয়ে এসব কেনা সম্ভব না। তো দেখো এইভাবে ম্যাচিং করে আমি এটা করে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। একদম নতুন লুক এসছে একটা। চলে যাবো পরের টিপসে। আমাদের ডাইনিং টেবিল অনেক কারুর চৌকো কারুর গোল, আর ডাইনিং টেবিলেরও কিন্তু একঘেয়ে আমরা পর্দা একঘেয়ে কভার দেখতে ভালো লাগে না। তো আমার এখানে একটা প্লাস্টিকের কভার আছে, তোমরা এটা ডাইনিং টেবিলের ক্ষেত্রেও করতে পারো, পড়ার টেবিলে যেখানে বই থাকে বই রাখো সেই বইয়ের টেবিলেও কিন্তু তোমরা এই tips টা অ্যাপ্লাই করতে পারো। তো আমি তোমাদের ডাইনিং টেবিলের উপর দেখাচ্ছি, আমার গোল টেবিল রয়েছে, আর এই গোল টেবিলে অনেক সময় আমাদের ডাইনিং টেবিলের কভারটা ধুতে হয়, সেক্ষেত্রে আমি তোমাদের এর ওপরে কিন্তু একটা পর্দা এইভাবে দিয়ে দিলে কিন্তু দারুণ সুন্দর লুক হয়। তারপরে তোমাদের যে রাবার ম্যাটগুলো আছে সেভাবে পেতে দিয়ে এখানে কিন্তু ইউজ করতে পারো। আর দৈন মানে একঘেয়ের থেকে একটু কিন্তু আমরা রিলিফ পেতে পারি। তোমরা চাইলে এই পর্দার কাপড় কিন্তু টেবিল ক্লথ হিসাবে টেবিলেও কিন্তু ব্যবহার করে লুকটা চেঞ্জ করতে পারবো পারো। চলে যাব পরের টিপসে। আমরা যদি কোথাও বেড়াতে টেড়াতে যাই তখন আমাদের ওভেনটা এরকম খোলা রেখে যেতে হয়, আবার ফিরে আসার পরে সেই ওভেনটা আবার মুছে টুছে ধুয়ে তারপরে কিন্তু আমাদের রান্না করতে হয়, কারণ বেড়াতে যাওয়ার সময় টিকটিকি আরশোলা এগুলো কিন্তু এর মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়, তো খাটনিটা কিন্তু বেড়েই যায়। সেক্ষেত্রে আমরা যদি একটা পর্দা, পুরনো পর্দা বা যে কোনো পর্দা ইউজ করা পর্দা যদি আমরা এখানে এই গ্যাসটাকে ওভেনটাকে এরকম করে ঢেকে দিয়ে যাই, তাহলে কিন্তু আমাদের অনেকটা খাটনি কমে যায়। তো এইভাবে যদি ঢেকে দিয়ে আমরা কোথাও বেড়াতে যাই দু তিন দিন বা সাত দিনের জন্য, তাহলে আমরা যদি এই পর্দাটাকে দিয়ে এইভাবে ঢেকে দিয়ে যাই, তাহলে আসার পরে শুধু পর্দাটাকে তুলে নিলেই কিন্তু আমাদের ওভেনটা একদম যেমনকারটা তেমন থাকবে। আমরা সঙ্গে সঙ্গে এসে কিন্তু এটা ব্যবহার করতে পারবো না ধুয়েই, তাতে কিন্তু আমাদের অনেকটা খাটনি কমে যাবে। শুধু ওভেনটা কেন, আমরা যদি কোথাও বেড়াতে যাই বা রাত্রিবেলায় আমরা যে বাসন, বাসনের যে ঝুড়িতে বাসন রাখি, বড় বড় বাসনগুলো যেগুলো সেলফ ছাড়াও আমাদের ঝুড়িতে কিছু বাসন থাকে, সেই বাসনগুলো এরকম আলগা না রেখে আমরা যদি একটা পর্দার সাহায্যে এগুলো ঢেকে রাখি, সে রাত্রিরেও ঢেকে রাখতে পারি বা কোথাও বেড়াতে গেলেও যদি ঢেকে রেখে যাই, তাহলে বেরিয়ে এসে কিন্তু আমরা চটজলদি এই বাসনগুলোকে ব্যবহার করতে পারি। কারণ যদি আলগা রেখে যাই তাহলে আমাদের কিন্তু বেরিয়ে এসে এই বাসনগুলোকে আবার মেজে ঘষে আমাদের তারপরে ব্যবহার করতে হয়। তো এইরকম যদি একটা পর্দা দিয়ে পুরনো পর্দার কাপড় দিয়ে এরকম করে ঢেকে রেখে আমরা বাড়ি থেকে বেরোই, তাহলে বাড়িতে এসে কিন্তু আমাদের গ্যাস বা এই যে বাসন আর নতুন করে ধুতে না হয় না, আমরা নর্মালি কিন্তু কাজ করে নিতে পারি। তো কেমন লাগলো আজকে আমার এই tips গুলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিই, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। এরকম ছোট ছোট ভিডিও নিয়ে, tips এর ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর এইভাবে কিন্তু তোমরা এই পর্দাগুলোর ইউজ করো। তো চলো আজকের মতো টাটা।